ধূমপান তথা সিগারেট, বিড়ি, চুরুট বা তামাক, জর্দা, গুল ইত্যাদি। ধূমপানে বিষপান। বাইরে থেকে আমরা দেখি দুই আঙুলে ধরা একটি সাদা শলাকা জ্বলছে, কিন্তু ভেতরে ভেতরে মানুষটি নিঃশেষ হয়ে যাচ্ছে এই সিগারেটের কারণেই। শুধু ধূমপানের কারণেই মানুষের আয়ুষ্কাল কমে যায় 10 থেকে 20 বছর। প্রতি বছর 1 কোটি লোক ধূমপানের কারণে অসুস্থ হয় এবং 82 লাখের বেশি মানুষ মারা যায়। এটি প্রতিরোধযোগ্য অকাল মৃত্যুর প্রধান কারণ। সিগারেটের একটা টানে 3000-এরও অধিক রকম রাসায়নিক পদার্থ ঢুকে যায় ধূমপায়ীর শরীরে। এর মধ্যে প্রধান হল নিকোটিন। এই নিকোটিনই ধূমপান ছাড়তে দেয় না। শরীরের এমন কোনো অঙ্গ নেই যে ধূমপানের কারণে ক্ষতিগ্রস্ত হয় না। চলুন জেনে নিই ধূমপান শরীরের কি কি ক্ষতি করে। ধূমপানের কারণে ক্যান্সার হয়। সিগারেট বিড়িতে 65 রকমের বেশি ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ থাকে। গবেষণায় দেখা গেছে 33% ক্যান্সারের কারণ ধূমপান। ধূমপানের ফলে সবচেয়ে বেশি হয় ফুসফুসের ক্যান্সার। প্রতি বছর বিশ্বে 13 লাখ লোক মারা যায় ফুসফুসে ক্যান্সারে। অধূমপায়ীদের চেয়ে ধূমপায়ীদের ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 10 গুণ। ঠোঁট, মুখ, জিহ্বা, গলা, খাদ্যনালী, অগ্নাশয়, গলবিল, কিডনি, মূত্রথলি, বৃহদান্ত্র ও মলাশয়, স্তন, জরায়ুমুখ ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশ কয়েক গুণ বেশি থাকে। ধূমপানের ফলে রক্তনালীতে প্লাক জমার ফলে হৃৎপিণ্ডের পেশি ঠিকভাবে অক্সিজেন পায় না, ফলে হার্ট অকেজো বা হার্ট অ্যাটাক হতে পারে ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ধূমপান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এটি প্রদাহ, ইনসুলিন প্রতিরোধ এবং চাপ সৃষ্টি করে, গ্লুকোজ বিপাক ব্যাহত করে। নিকোটিন ইনসুলিন সংবেদনশীলতা কমিয়ে দেয়, রক্তের শর্করার মাত্রা বাড়ায়। তামাকের টক্সিন ইনসুলিন উৎপাদন কমিয়ে দেয়। ধূমপান পেটে চর্বি জমতে সাহায্য করে, সেই সঙ্গে কার্ডিওভাস্কুলার ঝুঁকি বাড়ায়, ডায়াবেটিসও বাড়িয়ে তোলে। ধূমপান ডিম্বাশয়ের জন্য ক্ষতিকর এবং বন্ধ্যাত্বের অন্যতম কারণ। পুরুষের শুক্রাণুর সংখ্যা ও মান কমে যায়। নারীদের গর্ভবতী হওয়াকে কঠিন করে, ভ্রূণ ও নবজাতক শিশুর স্বাস্থ্যকে প্রভাবিত করে। গর্ভবতী মা ধূমপান করলে বা পরোক্ষ ধূমপানের শিকার হলে কম ওজন বিশিষ্ট শিশুর জন্ম হতে পারে। শিশু গর্ভাবস্থায় বা জন্মের পরে তামাকের সংস্পর্শে আসলে তার আচরণগত সমস্যা দেখা দিতে পারে।
দাঁত এবং মাড়ির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিঃশ্বাসে দুর্গন্ধ, দাগযুক্ত দাঁত, মাড়ির রোগ, দাঁতের চিকিৎসাকে দীর্ঘায়িত করে, মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, লালা উৎপাদন হ্রাস করে ও ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। ধূমপান ছানি পড়ার ঝুঁকি বাড়ায়। তামাকের ধোঁয়ায় থাকে বিষাক্ত রাসায়নিক চোখের সূক্ষ্ম টিস্যুগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যা দৃষ্টিশক্তির অবনতি এবং অন্ধত্বের দিকে নিয়ে যায়। অন্ত্রের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। নিকোটিন পাকস্থলীর প্রতিরক্ষামূলক আবরণকে হ্রাস করে, ফলে অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায় এবং সরাসরি খাদ্যনালীতে যায়, যা অস্বস্তির কারণ হয়। এটি ভিটামিন সি এবং ই এর মতো মাইক্রোনিউট্রিয়েন্ট শোষণ ক্ষমতা কমিয়ে দেয়। এগুলোর ঘাটতিতে মানুষ দ্রুত দুর্বল এবং বিষণ্ণ হয়ে পড়ে। ধূমপায়ীরা ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হয় বেশি এবং রোগের তীব্রতাও অনেক বেশি, বিশেষ করে বৃদ্ধদের। ধূমপানের ফলে শ্বসনতন্ত্রের গাঠনিক পরিবর্তন ও ইমিউন সিস্টেমের পরিবর্তন ঘটে, ফলে সংক্রমণের প্রকোপ বৃদ্ধি পায়। অধূমপায়ীর তুলনায় ধূমপায়ীর যৌন অক্ষমতায় ভোগার হার ৮৫% বেশি। রক্তচাপ ও হার্টবিট বাড়ায়, মাথা ঝিমঝিম করে, মানসিক চাপ তৈরি করে। মস্তিষ্কের উপর বিরূপ প্রভাব ফেলে ধূমপান। স্মৃতিশক্তি ও বোধ শক্তি দুটাই কমে যেতে পারে। আলঝাইমার্স রোগের ঝুঁকি বাড়ায়, ডিমেনশিয়া হতে পারে, মস্তিষ্ক ছোট হয়ে যেতে পারে ধূমপানে। লিভার এনজাইম লেভেল বাড়ায়, যার ফলে ওষুধের কার্যকারিতা কমে আসে, হজম শক্তি কমে, ক্ষুধা কমে, লিপিডের ভাঙন ত্বরান্বিত করে এবং ওজন কমায়। ধূমপানের ফলে অস্থি ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে এবং অস্ত্রোপচারের পর ক্ষত নিরাময়ের বিলম্ব ও জটিলতা দেখা দেয়। ইন্দ্রিয় ক্ষমতা, ঘ্রাণ নেয়া এবং স্বাদ গ্রহণ ক্ষমতা লোপ পায়। ধূমপায়ীদের শ্রবণ শক্তি কমে যায়। ধূমপানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সকল অঙ্গই ক্ষতি হয়, বিশেষ করে ত্বকেরও ক্ষতি হয়ে থাকে। সবশেষে ধূমপান হলো অপচয়, ধূমপান অপমৃত্যু, ধূমপান মনোবল দুর্বল, ধূমপানে নিজের, পরিবারের, সমাজের ও দেশের ক্ষতি।
ক্ষতি ছাড়া ধূমপানে কোনো উপকার নেই, তাই আজই ধূমপান ছাড়ুন, সুন্দর জীবন, সুন্দর দেশ গড়ুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।